আধিপত্য বিস্তারের ধন্দে মুন্সিগঞ্জ সদরের মোল্লাকান্দি ইউনিয়নে আওয়ামী লীগের দুই গ্রুপের পাল্টাপাল্টি হামলার ঘটনায় বেশ কয়েকটি ঘরবাড়িতে ভাঙচুর চালিয়ে নগদ অর্থ ও স্বর্ণালঙ্কার সহ বিভিন্ন মালামাল লুটপাট ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েছে গ্রামের সাধারণ মানুষ। সন্তানদের স্কুলে পাঠাতে ভয়ে আতঙ্কের যেন শেষ নেই। তারা সংঘাত নয়, শান্তিতে বসবাস করতে চান পরিবার পরিজন নিয়ে। এক পক্ষের ছোড়া ককটেলে হাত উড়ে গেছে অসহায় দরিদ্র এক বৃদ্ধা নারীর। মুন্সিগঞ্জ সদর উপজেলা মোল্লাকান্দি ইউনিয়নটি এখন আতঙ্কের জনপদের উপাধি পেয়েছে। বছরের পর বছর সহিংসতা, সংঘর্ষ আর ককটেলের বিস্ফোরণ, গুলি লুটপাটের মতো ঘটনায় নিরুপায় সাধারণ মানুষ। সেখানে আওয়ামী লীগের দুই গ্রুপের দ্বন্দ্বে অশান্তি পরিস্থিতি বিরাজ করছে। কখন কে কাকে হামলা করে বোঝারও উপায় নেই। ইউনিয়নটির ঢালিকান্দি গ্রামে গত দুই দিন আগেও হামলা পাল্টা হামলার ঘটনা ঘটেছে।
হ্যাঁ, ন দল করে দুজনে, কল্পনার গ্রুপ, রিপনের গ্রুপ। আমরা তো কোনো দলও নাই। ওপেন দল করছে রিপনের বাহাদুরে, ওপেন দল করছে বিল্লালে। আমরা তো দল করি নাই। আর বাহাদুরের সাথে আমরা, বাহাদুরের সাথে আমরা আসিলাম, রিপনের দল বাহাদুরের সাথে আমরা আসিলাম। বাহাদুরের ভোট দিতে গেছে, আমরা দিছি। হ্যাঁ, বা রিপনের কল্পনার মাইসে লক্ষ্মী দেবীর মাইসে বাহাদুরের গড়দুয়ার কোবান কোবা ঠয়া থুয়া গেছে।
কোনো দল করি না, আমার আমার বাবা কোনো দল করে না, আমার বাবা নিরপেক্ষ। আমার দুই ভাই বাহিরে থাকে। আমার বাবা প্রতি বছর সৌদি আরবে ছিল, বাহিরে ছিল, এই কিছুদিন এক দু এক বছর ধরে আসছে, মানে কোনো দল নেই, উনি নিরপেক্ষ। আমাদের হামলা করছে আমাদের সমাজের লোক কেউ, ওনাদের যে লক্ষ্মী দেবীরা হামলা করছে, আমাদের সমাজের লোক তার পক্ষে ছিল না, মানে আমাদের দিক থেকে কেউ যায় নাই। এজন্য বলছে যে উনি নিজে ডিক্লেয়ার দিছে, বলছে যে যদি লক্ষ্মী দেবীরা আমাদের আমার ঘর কিছু করে তাহলে আমি মোল্লাবাড়ির সমাজ রাখবো না, সব শেষ করে ফেলাবো, ধ্বংস করে ফেলাবো। মানে হার ঘর থেকে যা নিছে তার চেয়ে দ্বিগুণ নিবে, সত্যি তো নিছে, দেখেন আমাদের তো সবই নিয়ে গেছে।
আমরা কোনো দলবেলা আমরা নাই। আর দ্বিতীয় কথা হলো মনে করি আমগো এই ছেলে মেয়ে যে লেখাপড়া করতে পারে না, দেশের ফলে ছেলে মেয়ে সবাই আতঙ্কের ভিতরে আমরা থাকি। আমরা সবাই আমরা অবশ্যই আমরা শান্তি চাই, আমরা দেশ মুক্ত চাই। আমরা এই যে বুড়ো মানুষ নাই মানুষ, হ্যাঁ যত গেলে হ্যাঁ জগৎ ফাতা তুলে খায়, হ্যাঁ নিজের কাজ নিজের কর্ম নিজে করে খায়। এই মহিলার যে অবস্থা আছে হ্যাঁ দেখবো কেউ নেই। আর এই যে এরকম নিজে আজকে অনুমান কাল করে মারবো তেরি কইল টি হেরারা মারামারি করবো, বালা মাসলে যে টানা করে বালা মানুষ এই যে নিরব মানুষ হেরা শেষ করে।
এই মোল্লাকান্দি ইউনিয়নের দুই গ্রুপের সংঘর্ষে সবসময় আমরা আতঙ্কে থাকি। এই লোকজন দেখলে এরা দৌড়ে আসে, আইসা ককটেল মারে, কোন দল আমরা বলতে পারি না। এখন এই পরিস্থিতিতে আমরা থাকাটা খুবই কষ্ট। ছেলের সন্তান স্কুলে যাইতে পারে না, আমার মা বোন আছে তারা ঘর থেকে বাড়িতে পারে না, যে কোনো সময় আসে, যে কোনো সময় এসে এই আতঙ্ক সৃষ্টি হয়।
হ্যাঁ, আমরা দলমূল্য নাই, আমরা দিন মানে মারামারি লাগলে আমরা বাইর থাকি না, জায়গা অন্য মেয়ে আয়া দিয়ে আমার মারে এই ককলেট না কি মেলা মারছে, আয়া দিয়ে মার হাত একটা উঠে গেছে, মারে নিয়ে আসে আমি মুন্সিগঞ্জ খেতা দেখা যায় উজা লিয়ে গেল। হয় পরে ইয়াত গেছি মতন হসপিটালে গেছি মতন ডাক্তারে বললো তোমার মার হাত তো রাখা যাবো না। আমি কি কি কোনো ব্যবস্থা করে রাখেন, কোনো হার তো হার নাই, তো কীভাবে রাখবো? তো এবার আমি করলাম যে স্যার আপনাকে যেমন ভালো হয় আপনারা এইটি করেন, আমি গরিব মানুষ।
জনে বাহাদুরের ছেলে, দুই দুই ছেলে জিকু সন্ত্রাসী আর হইছে আশিক সন্ত্রাসী, এই দুইজন ঢুকছে। আর হইছে নজু, নজু আছে না, নজুর ছেলে ইয়া মেরাজ, এই তিনজনে ঢুকা আমাদের এলোপাতারে আমার শ্বশুরের শাশুড়ির অনেক মারধর করছে। মারধর করার পরে ঘরের দরজা ভেঙে ভিতরে ঢুকছে। ঢোকার পরে ফ্রিজ ভেঙে ফেলছে, তারপরে আমার ওয়াল শোকেস ভেঙে ফেলছে, টিভি ভেঙে ফেলছে, তারপরে কেন কয় আমার ড্রেসিং টেবিল ভেঙে ফেলছে। সবকিছু ভেঙে ফেলে বলছে কি আমরা ওর সাথে মারামারি করতে যাই না কেন, এই কারণে বলছে। ওরা রিপনের দল আর আমরা নিরপেক্ষ, আমরা কোনো দল করি না। আমার শ্বশুরের তিন ছেলে বাহিরে থাকে, আমাদের কেউ নাই। আমার শ্বশুর আর শাশুড়ি বুড়া মানুষ, তাদের নিয়ে আমি থাকি।
এ ঘটনায় বর্তমান ইউপি চেয়ারম্যান রিপন পাটোয়ারীর সমর্থক বাহাদুর গ্রুপের হামলায় বাড়িঘরে ভাঙচুর ও লুটপাট চালিয়েছে প্রবাসী আবুল ভূঁইয়ার বাড়িঘরে। অভিযোগ রয়েছে, মারামারিতে অংশ না নেওয়ায় হামলার শিকার হতে হয়েছে আবুল ভূঁইয়াকে। ভাঙচুর লুটপাটের শিকার হচ্ছে বলে দাবি স্থানীয়দের। উল্লেখ্য, গত মঙ্গলবার ষোলোই এপ্রিল বর্তমান চেয়ারম্যান ও সাবেক চেয়ারম্যান সমর্থকদের মধ্যে আধিপত্য বিস্তার নিয়ে সংঘর্ষে একজন গুলিবিদ্ধসহ অন্তত সাতজন আহত হয়। মঙ্গলবার বেলা সাড়ে বারোটা থেকে দফায় দফায় এ হামলা পাল্টা হামলার ঘটনা ঘটে। এ সময় উভয় পক্ষের ছোড়া মুহুর্মুহু ককটেল বিস্ফোরণের ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ায়। এ বিষয়ে মুন্সিগঞ্জ সদর থানার officer in charge O C Aminul Islam জানান।
এখানে ডলি মেম্বার, ডলি মেম্বারের দুই পুত্র সহ এই যে এই পক্ষের সঙ্গে ডলি মেম্বারের এই পক্ষের সঙ্গে ডলি মেম্বারের যে বিপক্ষ শওকত এবং শওকত বাবু গ্রুপ, শওকত তো আমরা শওকতকে অ্যারেস্ট করে দেওয়ার পরে শওকত জেলখানায় আছে। এখন এমত অবস্থায় দুই পক্ষ আজকে আবার সকাল সাড়ে দশটা থেকে সংঘাত সংঘর্ষে লিপ্ত হয়েছে। এই পক্ষ ওই এলাকার কয়েকটা বাড়িতে ভাঙচুর করছে, মসজিদে আক্রমণ করছে, মসজিদের গ্লাসগুলো চূর্ণ বিচূর্ণ করে দিছে। এমত অবস্থায় মাননীয় পুলিশ সুপার মহোদয়ের নেতৃত্বে আমরা মাঠ পর্যায়ে কাজ করতেছি। পুলিশ সুপার মহোদয়ের নেতৃত্বে এই এলাকার আইন শৃঙ্খলা রক্ষার্থে যা যা করণীয়, যা যা করা যায়, অপরাধীদেরকে যেভাবে যেভাবে শায়েস্তা করা যায়, আইন আদালতে সোপর্দ করা যায়, আমরা সেই কাজে ব্যস্ত আছি। এটা হলো যে আমাদের পক্ষ থেকে আমরা মামলা নেব। মামলা নিয়ে আমরা দুই পক্ষকে আইন স্থানীয় আইন শৃঙ্খলা রক্ষার্থে রক্ষার স্বার্থে আমরা আমাদের পক্ষ থেকে মামলা নেব। মামলা নিয়ে যে আইনগত যে পদ্ধতি প্রক্রিয়া আছে সেটা আমরা অবলম্বন করব। আর মূল বিষয় যেটা সেটা হলো যে স্থানীয়ভাবে আধিপত্য বিস্তারই এখানে মূল বিষয়। এখানে আধিপত্য বিস্তারকে স্থানীয়ভাবে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে তারা এই সংঘাত সংঘর্ষে লিপ্ত হয়েছে।